হ্যালো দর্শকবৃন্দ, আজকের বিষয়বস্তু হলো Junior Doctor's Front. জাস্টিসের নামে টাকা তুলেছিলেন জুনিয়র ডাক্তার, সত্যিটা জেনে নিন, বিবৃতি দিল R D A. West Bengal Junior Doctors ফ্রন্টের তরফে ফেসবুকের পাতায় জানানো হয়েছে, সম্প্রতি একটি সংবাদপত্রের ক্লিপিং ভাইরাল হয়েছে। সেখানে বলা হয়েছিল, অমিত মান্না জাস্টিস ফর আরজিকরের নাম করে টাকা সংগ্রহ করেছিলেন। মিছিল জুনিয়র ডাক্তারদের দীর্ঘ বিয়াল্লিশ কিমি পথ ধরে মিছিল কলকাতায়। সেই মিছিল শেষ হলো সিজো কমপ্লেক্সের সামনে। সেখান থেকেই ধর্ণা প্রত্যাহার করলেন জুনিয়র ডাক্তাররা। আর সেই ডাক্তারদের আন্দোলনকে কুর্নিশ জানালেন সাধারণ মানুষ। হাজার হাজার সাধারণ মানুষ নামলেন রাস্তায়। এসবের মধ্যেই নতুন করে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে কেউ কি আন্দোলনের নাম করে অবৈধভাবে টাকা তুলেছেন? এবার এ নিয়ে ব্যাখ্যা দিল ওয়েস্ট বেঙ্গল ডক্টর ফ্রন্ট। সে বক্তব্যের কোথাও কোনো ধোঁয়াশা নেই। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে ফেসবুকের পাতায় জানানো হয়েছে, সম্প্রতি একটি সংবাদপত্রের ক্লিপিং ভাইরাল হয়েছে। সেখানে বলা হয়েছিল, অমিত মান্না জাস্টিস ফর আরজিকরের নাম করে টাকা সংগ্রহ করেছিলেন। আমরা সিএম এসডিএইচ এর College of Medicine and Sagar Dutta Hospital resident ডাক্তারদের তরফ থেকে পরিষ্কার করে জানাচ্ছি, doctor Amit Manna C M S D H R D এর কোষাধ্যক্ষ, সাগর দত্ত হাসপাতালের ডিপার্টমেন্ট অফ রেসপিরেটরি মেডিসিনের প্রথম বর্ষের পোস্ট অফ গ্র্যাজুয়েট ট্রেনি তিনি। যেহেতু সিএমএসডিএইচ এর রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশনের রেজিস্ট্রেশনটা এখনও আইনগত প্রক্রিয়ার মধ্যে রয়েছে, সে কারণে কোনো অফিসিয়াল অ্যাকাউন্ট খোলা যায়নি। সে কারণেই ডক্টর অমিত মান্নার ব্যক্তিগত কিউআর কোড আর অ্যাকাউন্ট অন্তর্বর্তী পর্যায়ে ব্যবহার করা হচ্ছিল অ্যাকাউন্ট আর ফান্ড ম্যানেজমেন্টের জন্য বিএ সিএমএসডিএইচ এর জন্য। এরপরই জুনিয়র ডাক্তাররা লিখেছেন।